আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি বাস স্ক্রিন এবং মোড নিয়ে আসলাম, Elite Express bus mod, Dhaka শেরপুরে চলে। তো এই মোডটি অনেক আগেই আমরা রিলিজ করছিলাম, গোল্ডেন লাইন একটি মোড, ওই মোডের উপরে স্ক্রিনটা তৈরি করা এলিট এক্সপ্রেস। তো স্ক্রিনটি আপনাদের মাঝে ফ্রিতে রিলিজ করা রিলিজ করে দেওয়া হলো। আর ভিডিওর মধ্যে একটি পাসওয়ার্ড দেওয়া আছে, অবশ্যই পাসওয়ার্ডটা দেখা মোডটি ডাউনলোড করবেন, তারপর আনজিপ করবেন। তো দেখতে পাচ্ছেন মোডটি, ফন্টটা দেখেন, অসাধারণ একটি ফন্ট। গোল্ডেন লাইন একটা মোড রিলিজ, ওই মোডের উপরে এলিট এক্সপ্রেস স্ক্রিনটা এডিট করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওতে পাসওয়ার্ড দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ডটা সংগ্রহ করুন। দেখেন মোডটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সম্পূর্ণ। তো ফন্টটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফন্ট এবং স্ক্রিনের ফিনিশিংটা খুব সুন্দর করে দেওয়া হয়েছে। বাস মোডের সাইডটা আপনাদের দেখাচ্ছি। তো সাইডটা দেখেন, অসাধারণ ফিনিশিং দেওয়া হয়েছে, একদম হুবহু অরিজিনাল বাসের মতন সেম স্ক্রিনটা তৈরি করা হয়েছে। তো দেখেন, তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এখানে বিদায় নিচ্ছি। আর ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া, অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখা পাসওয়ার্ডটা সংগ্রহ করে নেবেন। পাসওয়ার্ড ছাড়া কিন্তু কেউ বাস মোডটা আনজিপ করতে পারবেন না। সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ডটা নেবেন, ঠিক আছে? আর কেউই কমেন্টে পাসওয়ার্ডটা শেয়ার করবেন না, সবার কাছে অনুরোধ রইল, কেউ কমেন্টে পাসওয়ার্ড শেয়ার করবেন না। নতুন নতুন বাংলাদেশি স্ক্রিন পেতে এবং Bangladeshi bus mod, Bangladeshi map mod পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। স্ক্রিন রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন, সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা নতুন আছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।